Morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, এখন বাজে সকাল ডট আটটা, উঠেছি সাড়ে সাতটায়, উঠে কাজকর্ম শুরু করে দিয়েছি। চলো এখন থেকে আমি আমার দিনটা শুরু করছি, তো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি সারাদিন কী কী করি না করি। তো এখন রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, আর আমার চাও হয়ে গেছে, এই যে চা। তো চলো চা খেতে খেতে দিনটা শুরু করি, আর সঙ্গে থাকো, দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখবে, একটা লাইক করে দেবে। সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, কারণ জিমে যাবো, ওই কাল থেকে নতুন শুরু হয়েছে, তো ওই জন্য সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এমনিতেও সকাল সকাল উঠে কাজকর্ম করলে খুব তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়। তো চলো আগে চাটা খাই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। তো এই যে দেখো মুসুর ডাল সেদ্ধ হয়ে গেছে, আর ওদিকে পেঁপে বটি হয়ে গেছে। এখন মুসুর ডালটা সোমবার দেবো। তো এই যে লোটে মাছটাও বসিয়ে দিয়েছি, এখন ঘড়িতে বাজে নটা আট। তো লোটে মাছটা হয়ে গেলেই হয়ে যাবে আমার রান্না। ডাল হয়ে গেছে, তারপরে কি বলে পেঁপে বটি হয়ে গেছে, আর ভাতটা পরে করব। তো লোটে মাছটা করে নিই, মাসি আসার আগে এটা করে নিলে বাসন সব বার করে দিতে পারবো। বাপরে, এসেছিলো, সব বাসন ধুয়ে দিয়ে গেছে। এখন বাজছে দশটা দশ, আমার সব রান্না বান্না কমপ্লিট, গ্যাস মোছা, বাসন মাজা সব কমপ্লিট। বাসনগুলোকে গুছাবো পরে। এখন দশটা পঁচিশ, আমার রান্নাবান্না তো হয়েই গেছে, রান্না তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। মাসি আসলো কটায়, ওই সাড়ে নটার মধ্যে আমার রান্নাবান্না কমপ্লিট। তো এখন স্নান করব, স্নান করে পুজোটা দিয়ে দেবো, ব্যাস তাহলে আমার সারাদিনের মতো সব কাজ কমপ্লিট। এই বেলা হয়ে গেছে পুজো, এখন বাজছে এগারোটা দশ। এখন ব্রেকফাস্ট করব, আর কিছু জামা কাপড় মেশিনে দিয়ে দিচ্ছি, বৃষ্টি নামতে পারে। ব্রেকফাস্ট পুজো তো হয়ে গেছে, এবার ব্রেকফাস্টটা করবো, ওভারনাইট ওটস। আমি জিয়ার ঘরে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, এদিকে ভাত হয়ে গেছে খেয়ালই নেই, আবার জল দিলাম ভাতে। তো আজকে জিমে তো বারোটায় যাবো না, একটায় যাবো, কারণ ওই যে ছেলেটা থাকে ট্রেনার, ও কোথাও একটু বেরোবে, তো ফোন করে তৃষাকে বলেছে একটা নাগাদ যেতে। তো আমি আজকে তৃষা একটা নাগাদ যাবো, তো ওই জন্য একটু টাইম আছে হাতে। এমনিতেই আমার সব কাজকর্ম হয়ে গেছে, তো একটায় গিয়ে, আর এখন তো প্রথম দিন, কালকে এক ঘন্টা করে এসেছি, আজকেও এক ঘন্টার মধ্যে চলে আসবো। চলো ভাতটা নামাই গেছি, যাচ্ছি। আজকে আবার এই গেঞ্জিটাই পরেছি, তো চলো যাওয়া যাক। বৃষ্টি নেমে গেছে, তো বাজছে এখন আড়াইটা, পা চলছে না আমার, এত ব্যথা করছে। তো জিম থেকে চলে আসলাম, আর পাশে যে ভাবি আছে আমাদের, ভাবি ফোন করেছিল, এই যে চুড়িটা দিয়েছে, দেখো বেনারস গেছিল, তো বেনারস থেকে আমাকে, হ্যাঁ বেনারসে গেছিল তো, এবার ওদের মহামৃত্যুঞ্জয় ওটা হবে না তো, বেনারসে গিয়ে করে এসছে রুদ্রাভিষেক।
কবে গেল রে? বালি থেকে এসে কখন গেল? বালি থেকে এসে গেছে?
হ্যাঁ এ দেখো এই চুড়িটা আমাকে এনে দিয়েছে, কি সুন্দর না চুড়িটা। এটা হচ্ছে কিন্তু প্লাস্টিকের, কাঁচ কাঁচের প্লাস্টিকের। এগুলো দেখো। ভাবি কিন্তু চুড়িগুলো একদম পারফেক্ট সাইজ এনেছে, মানে আমার হাতে একদম ঠিকঠাক হয়ে গেছে। তো চলো এবার খাবারগুলো তোমাদেরকে দেখাই। এই যে পেঁপে কোড়া দিয়ে ভাত মেখে নিয়েছি, আর এখানে হয়েছে লোটে মাছের ঝুড়ি আর মুসুরির ডাল। ব্যাস, এই পেঁপে কোড়া না পেঁপে বটি, এই হয়েছিল আজকে রান্না।
Two hours later.
তো বাজে এখন সন্ধে প্রায় আটটার কাছাকাছি। আমি আমি না ব্লগ করছি সেটা ভুলেই গেছিলাম, কিছুই ভিডিও অনেকক্ষণ ধরে ভিডিও করিনি। চা টা খাওয়া হয়ে গেল, বেরোচ্ছি আবার যাদবপুরে যাব। কালকে যেহেতু বৃহস্পতিবার, ফুলটা নিয়ে আসবো, ওখানে অনেক ভালো সস্তায় ফুল পাওয়া যায়, তো সেই ফুলটা আনতে যাচ্ছি। আর আজকে আমার দেখি পারলে ট্রাইপডটা কিনবো যাদবপুর থেকে, সেদিন তো কেনা হলো না, তো আজকে যাচ্ছি, যদি পারি কিনতে যাবো। তো চলো বেরোই, অনেকটা দেরি হয়ে গেছে, কিছু জিনিসপত্র অনলাইনে অর্ডার দিচ্ছিলাম, ওই জন্য একটু দেরি হয়ে গেল। চলো আজকে যা গা হাত পা ব্যথা করছে না, কালকে রাতে থেকেই ব্যথা শুরু হয়ে গেছিলো, মানে বিভৎস ব্যথা করছে, সিঁড়ি দিয়ে নামছি উঠছি আর আমি পারছি না, এত ব্যথা করছে। জায়গাটা না না বড় বড় কেকগুলো, আর জায়গাটাও সুন্দর ডেকোরেশন করেছে। এই দোকানটা থেকেই কিনেছিলাম না সেটা, সেম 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 হবে না হবে না।
তাহলে ছাড়ো, কি করবো, হবে না হবে না।
বড় হয় না।
তো ব্রাইটে তো মনের মতো ট্রাইপড পেলাম না, এবার চলে এসেছি ফুলের মার্কেটে। তো ফুল নিলাম, ফুল নিয়ে রাস্তার যাদবপুরে এই রাস্তার ওই পারেও অনেকগুলো মোবাইলের দোকান আছে, তো ওখান থেকে ট্রাইপডটা কিনেছি। তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কিনেছি। আর এখানে চলে আসলাম লোকনাথ পেপার হাউসের গ্রসারি শপে। তো এখান থেকে আমাদের কিছু জিনিসপত্র অনেক কিছু নেওয়ার আছে, তো সেগুলো নেব, নিয়ে তারপর বাড়ি যাব। অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, মানে এতগুলো জিনিস কেনার আমার কথাই ছিল না, তো ওই জন্য দেরি হয়ে গেল। বাড়িতে গিয়ে যেহেতু রান্না করব, তো যাই হোক চলো। আর জিয়া ফোন করে বলেছে আসার সময় ওর জন্য একটু fuchka
One hour later.
চলে এসেছি বাড়িতে, আর এখানে এই যে এতগুলো জিনিস নিয়ে আসলাম, এই করতে করতে আমার দেরি হয়ে গেল।
নিয়ে যেতে, তো পাড়ায় গিয়ে আবার ওর জন্য ফুচকা নিয়ে বাড়ি যাব।
বাজে এখন দশ দশটা বাজে, কখন আমি রান্না করবো, করবো আবার মশালা ভিন্ডি, এই করতে করতে প্রচুর সময় লেগে যাবে। তো যাই হোক, এখন রান্না বান্না করবো, জামা কাপড় ছেড়ে নিই, ছেড়ে নিয়ে রান্না করবো। চলো, গরম, অনেক দেরি হয়ে গেল, এখনো আটা মাখতে হবে, রুটি করতে হবে, কালকের জন্য সবজি কাটতে হবে। তো দেখো এই যে মশলা ভিন্ডির মশলাটা কষানো হয়ে গেছে, আর এখানে ভিন্ডিগুলো ভাজা হয়ে গেছে। এসে আর কোনো দিকে না তাকিয়ে আগে আমি রান্না চাপিয়ে দিয়েছি, কারণ অনেক বেলা হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে। তো এবার আটা মাখতে হবে। চলো এটা হয়ে যাক রেডি, তারপর দেখাচ্ছি ফাইনাল লুকটা। যে আমার মশলা ভিন্ডিটা হয়ে গেছে, বাজে এখন পুরো এগারোটা। এবার রুটি করব। আটা মাখা ছিল, আমার খেয়াল ছিল না যা ছটা রুটি, তিনজনের ছটা রুটি, ছটা রুটি আছে, এই যে ছটা গোলাই রয়েছে। তো এখন রুটিটা করবো, এটা হয়ে গেছে ব্যাস। আর এখানে দুধ জাল হচ্ছে, দই পাতা হবে।
তো রুটিগুলো হয়ে গেছে, রুটিগুলো ধুয়ে হাওয়ায় শুকোতে দিয়ে দিলাম।
তো দেখো
যাদবপুরে যে গেছিলাম এই ট্রাইপডটা কিনেছি। আর ট্রাইপডটা কিন্তু বেশ লম্বা আছে, কিন্তু কোনো কোম্পানি না, বলো চা চাইনিজ মানে চায়না কোম্পানি, কোনো নাম নেই, দেখতে পাচ্ছ? আগের বার যেমন কিনেছিলাম মোবিলিঙ্ক বা উইকুল এরকম একটা ছিল, যেগুলো অ্যামাজন থেকে কিনি। কিন্তু এই যে এই জিনিসটা যে দেখতে পাচ্ছি, এই যে গ্রিপটা, এটা বেশ ভালো হয়। তো যাই হোক এটা নিলাম। আর এটা বেশ বিশাল বড় ট্রাইপডটা, অনেকটাই লম্বা হয়। আর এটা কি বলো তো বলছি, এটা হচ্ছে লাইট আছে আবার, এই দেখো এখানটা একটা লাইট আছে, এটা একটাই সাদা লাইট জ্বলবে। আগের বারে যেমন নিয়েছিলাম অন্য তিনটে কালার ছিল, এটা একটাই লাইট জ্বলবে। আর ট্রাইপডটা বেশ বড়, দাঁড়াও এই গ্রিপটা থাকলে না, এই যে এই জিনিসটা সব ট্রাইপডে কিন্তু এই গ্রিপটা থাকে না, এখানে এরকম তিনটে গ্রিপ, তো এটার জন্য ট্রাইপডটা খুব ভালো করে বসে। তো যাই হোক এটা কত দাম নিয়েছে তোমরা গেস করতে পারবে, এটার দাম কত হতে পারে? প্লাস লাইট আছে, আর এটা অনেকটা বড়, অনেকটা মানে প্রায় পাঁচ ফুটের ওপরে বড় এটা। আমি যে অ্যামাজন থেকে ট্রাইপডগুলো কিনতাম এতদিন ধরে, মানে এক একটা ট্রাইপড মানে সবার প্রথম যখন ভিডিও স্টার্ট করি তখন কিনতাম তিনশো সাড়ে তিনশো টাকা। ওগুলো খুবই রদ্দির জিনিস থাকতো, মানে একদমই দেপলকা। তা যাই হোক, বেশি দিন যেতও না। তারপরে আমি দেড় হাজার টাকা দিয়ে যেটা কিনলাম মোবিলিঙ্কের, ওটা অনেক ভালো ছিল, অনেক দিন গেছে। তারপরে তো তারপর থেকে এই কদিন ধরে আগের ব্লগগুলোতে বললাম সমানে কিনছি আর বাজে আসছে, ভাঙা আসছে, ফেরত দিচ্ছি, সব হাজার টাকা করে দাম। আর এই ট্রাইপডটার দাম কত হতে পারে তোমাদের কি মনে হয়? এই ট্রাইপডটা আমি মাত্র সাড়ে তিনশো টাকা দিয়ে কিনেছি। ও চাইছিল সাড়ে চারশো টাকা, আমি সাড়ে তিনশো টাকা দিয়ে কিনেছি। তিনশো টাকাও বেশি, তোমার দাদা তোমাদের দাদাভাই বলেছিল তিনশো টাকা, তো আমি বললাম, তখন ও দিতে চাইছিল না, তো চলে মানে চলে মানে চলে যাচ্ছিলাম আর কি, তাও আমি বললাম ঠিক আছে পঞ্চাশ টাকা দিয়ে দাও, কিন্তু তিনশো টাকাতেই দিয়ে দিত। যাই হোক, সাড়ে তিনশো টাকা নিয়েছে এটা, মানে এত কম দাম নিয়েছে, জিনিসটা কিন্তু ভালো। এবার জানি না কতদিন আমার হাতে যাবে। তো ওই হাজার টাকা কেনার থেকে এই তিনশো টাকা দিয়ে কিনে যদি বেশ চলে, যে কদিন চলবে চলবে। কারণ অ্যামাজন থেকে নিয়ে নিয়ে আমি ফেড আপ হয়ে গেছি, অ্যামাজন থেকে আর কোনো এইসব প্রোডাক্ট আমি নেবই না। তো আমরা যারা ভিডিও করি এই প্রোডাক্টটা তো খুবই দরকার, বড় ট্রাইপড নিয়ে তো সবসময় কাজ করা যায় না, তো ওই জন্য এটা কিনেছি। বেশ সস্তা, মানে অ্যামাজন অনলাইন থেকে আমি যে নেট মানে এমনি কিনলাম, বেশ ভালোই সস্তায় পেয়ে গেছি, অনেকটা সস্তায় পেয়ে গেছি। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সে যাদবপুরে ব্রাইটে গেছিলাম, ব্রাইটে পাইনি, আরেকটা দোকানে গেলাম, সেই দোকানটা থেকে পেয়েছি। তো নিয়েছে মাত্র সাড়ে তিনশো টাকা। ভালো কিন্তু বেশ ট্রাইপডটা ভালো। তো জেনে শুনে আমরা কতটা ঠকে যাই, তাই না বলো? এই যে মানে অ্যামাজনে আমি এত টাকা দিয়ে দিয়ে কিনেছি, আর অ্যামাজন মানে অনলাইনে গিয়ে মানে দোকান থেকে গিয়ে দেখলাম এত সস্তায় পাওয়া যাচ্ছে এখন। মানে আমরা জানি যে আমরা জানি হয়তো, আমি অন্তত ভাবি যে অন্তত অনলাইনে সস্তায় পাওয়া যায়, কিন্তু সবসময় অনলাইনে সস্তায় পাওয়া যায় না, অনলাইনে মানুষকে ঠকায়। তো সেটাই আজকে দেখলাম আর কি। এই এই জিনিসটাই যদি অনলাইনে আমি নিয়ে নিতে যেতাম তো হাজার টাকা বারোশো টাকা তো নিতই, মানে ট্রাইপডটা এতটাই বড়, তো তাও আমরা নিই আর কি। তো এই আর কি, জেনে শুনে মানে ঠকে যাই, বুঝে শুনেই মানুষের কাছে ঠকে যাই আর কি, আর আমাদেরকে ঠকায়ও। যাই হোক, তো চলো।
তো বাজে এখন পৌনে বারোটা, খাওয়া দাওয়া হয়ে গেল, মানে এসে ঝড়ের গতিতে রান্না করলাম, রুটি করলাম, দশটা দশ থেকে শুরু করলাম। আর এই মশলা ভেন্ডি করতে সময় লাগে, ভেন্ডি কাটতেও তো সময় লাগে। তো যাই হোক, হয়ে গেছে খাওয়া দাওয়া। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা, গুড নাইট।